নিউ ইয়র্ক, 1950 সাল। এক রাতে টাইম স্কোয়ারে হঠাৎ এক অদ্ভুত পোশাক পরা লোক দৌড়ে রাস্তা পার হচ্ছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন কিছুই চিনতে পারছে না, একেবারে বিভ্রান্ত। পার হওয়ার সময় হঠাৎ একটা গাড়ি তাকে ধাক্কা দিয়ে মেরে ফেলে। পুলিশ যখন তার দেহ তল্লাশি করে তখন অবাক হয়ে যায়। তার পকেট থেকে কিছু জিনিস পাওয়া যায়, যেমন 1876 সালে তারিখ লেখা একটা চিঠি, যেটা কেবল তখনকার কালি ও কাগজেই লেখা সম্ভব ছিল। 1870-এর দশকের তৈরি কিছু কয়েন, যেগুলো 1950 সালে আর চালু ছিল না। একটা পুরনো ধরনের ঘড়ি এবং গোল্ড ফ্রেমের ভিজিটিং কার্ড, যেখানে লেখা ছিল রুডলফ ফেন্টজ। একটা রসিদ, যেটা নিউ ইয়র্কের একটা দোকান থেকে কেনা জিনিসের জন্য, কিন্তু সেই দোকানটি অনেক বছর আগেই বন্ধ হয়ে গিয়েছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, পুলিশ অনুসন্ধান করে খুঁজে পায় রুডলফ ফেন্টজ নামে একজন ব্যক্তি 1876 সালে নিখোঁজ হয়েছিল, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তার পরিবার তখন বলেছিল সে একদিন হঠাৎ বাইরে গিয়েছিল আর কোনোদিন ফিরে আসেনি। এই ঘটনায় কেউ বিশ্বাস করে রুডলফ ফেন্টজ হঠাৎ করেই টাইম ট্রাভেল করে 1950 সালে চলে এসেছিল। তবে পরবর্তীকালে কেউ কেউ দাবি করে এটা একটা বিখ্যাত গল্পকারের ফিকশনাল গল্পের অংশ, কিন্তু কেউ এই ঘটনাকে একেবারে পুরোপুরি মিথ্যাও প্রমাণ করতে পারেনি। আপনারা কি মনে করেন, এটা কি শুধুই গল্প নাকি টাইম ট্রাভেলের বাস্তব উদাহরণ?